আমাদের মধ্যে আরেকটা গুণ দরকার, সেটা হচ্ছে অন্তর্মুখতা। শুনেছ এই ভ্যালুসটার নাম শুনেছ, অন্তর্মুখতা? হ্যাঁ, শুনোনি? কোনোদিন শুনোনি? কি মিন্স অন্তর্মুখতা? মিন্স কি অন্তর্মুখতা? বসো। অন্তর্মুখতা খুব সুন্দর একটা গুণ, যেটা অনেকের মধ্যে আছে আবার অনেকের মধ্যে নেই। সেটা আমি একটা গল্পের আকারে তোমাদেরকে বোঝাই, ক্লিয়ার হবে। এক ব্যক্তি পুতুল কিনতে গেছে, একটা দোকানে পুতুল কিনতে গেছে। পুতুল কিনতে যাওয়ার পর উনি গিয়ে দেখলেন যে তিনটা পুতুল আছে একই রকম, সেম। দোকানদার যে কাস্টমার যিনি গেলেন উনি দোকানদারকে জিজ্ঞেস করলেন যে পুতুলগুলির দাম কত করে। মালিক বললেন যে একটার দাম পাঁচ টাকা, একটার দাম দশ টাকা, একটার দাম পনেরো টাকা। দোকানদার বললেন যে, মালিক কাস্টমার বললেন যে আরে একই রকম পুতুল, সেম পুতুল, দাম আলাদা আলাদা কেন? তখন মালিক কি করলেন যে একটা পুতুল হাতে নিলেন আর একটা তার নিলেন, তারটা নিয়ে পুতুলটার কান দিয়ে ঢুকালেন। ঢুকানোর পর সেই তারটা মুখ দিয়ে বেরিয়ে গেল। বলছেন যে এই পুতুলটার দাম কত? কত? পাঁচ টাকা। দ্বিতীয় পুতুলটা নিলেন, সেটারও একটা কান দিয়ে প্রবেশ করালেন, ওই তারটা অপর কান দিয়ে বেরিয়ে গেল, সেটার দাম কত? দশ টাকা। তৃতীয় পুতুলটা নিলেন, তারও কান দিয়ে প্রবেশ করালেন, কিন্তু এটা কোনো দিক দিয়ে বের হলো না, মুখ দিয়েও বের হলো না, কান দিয়েও বের হলো না, এটা ভেতরে ঢুকে গেল। তখন সেটার দাম হচ্ছে পনেরো টাকা। তো বাস্তবে এখানে তিন প্রকারের মানুষকে ইন্ডিকেট করা হচ্ছে তিনটা পুতুলের মাধ্যমে। ক্লিয়ার হয়েছে কিনা বলো? কি ক্লিয়ার হয়েছে বলো তো এতটুকু থেকে?
একজনের কথা হজম হয়,
বলো কি ক্লিয়ার হয়েছে বলো?
একজনের থেকে কথা হজম হয় না, আরেকজন এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে, আরেকজন সব শুনে, মানে যেটা বলে সেটা শুনে মন দিয়ে।
একদম এক্স্যাক্টলি, ওর জন্য জোরে হাততালি হয়ে যায় একদম সত্যি। হ্যাঁ, তো এটাই যে কেহ আছে যে কথাটা শুনেছে গিয়ে আরেকজনকে বলে দেবে, আরেকজনকে বলে দেবে, আরেকজনকে বলে দেবে, তো এ শুধু ঝগড়া লাগায়।
এ শুধু ঝগড়া লাগায়, এখানের কথা সেখানে, সেখানের কথা সেখানে, সেখানের কথা সেখানে, সে শুধু এটাই করে। তো এইরকম ব্যক্তিরা যারা আছে, এই ব্যক্তি কিন্তু কয়েকদিনের মধ্যে পরিচিত হয়ে যায় সবার কাছে, ঠিক কি না? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন কি এক সপ্তাহের মধ্যে সে পরিচিত হয়ে যাবে। এরপর যখন পরিচিত হয়ে যায়, এখন অন্যরা কথা বলছে তো, যখন ও কাছে আসে সবাই চুপ, না না ওর সামনে কিছু বলা যাবে না। আর দ্বিতীয় প্রকারের যে, সে হচ্ছে এই কান দিয়ে শুনে ওই কান দিয়ে বের করে, ওর মনে থাকে না, তবুও তার দাম দশ টাকা, ভালো, কারণ সে তো ঝগড়া লাগায় না, সে তো ঝগড়া লাগায় না। তো এই জন্য এটা ভালো গুণ যে ভুলে গেছে ভাই, তো ঝগড়া লাগায় না। আর তৃতীয় প্রকারের যেটা, সেই গুণটাই হচ্ছে অন্তর্মুখ। শুনেছি ভেতরে রাখা, প্রয়োজনে বের করা, না হলে ভেতরে থেকে গেল। সেই গুণটা হচ্ছে অন্তর্মুখতা। এবার নিজেরা চিন্তন করো কে কোনটার মধ্যে আছো, কে পাঁচ টাকার মধ্যে আছো নাকি দশ টাকাতে আছো না পনেরো টাকাতে আছো। হ্যাঁ, তো যেটাতে আছো বলতে হবে না, কিন্তু বুদ্ধিতে রাখো যে আমাকে পনেরো টাকায় পৌঁছতে হবে, আমাকে পনেরো টাকার মধ্যে পৌঁছাতে হবে। যখন আমি পনেরো টাকায় পৌঁছবো তখন সেই গুণটা আমার মধ্যে চলে আসলো, সেটা হচ্ছে অন্তর্মুখতা।